আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো রাজশাহীর আম। আর রাজশাহীর আম মানেই অনেক সুস্বাদু এবং রসালো। আর আজকে আমরা আসছি রাজশাহীর হচ্ছে কামারপাড়াতে। কামারপাড়াতে বিশাল একটা আমের আড়ত হয়, এটা হয়তো আপনারা জানেন, আগে থেকে শুনে আসছেন। তো আমার সামনে ভাই দাঁড়িয়ে আছে, দেখেন অনেক বড় একটা আম নিয়ে। ভাই, এটা কি আম?
এটা বউ ভুলানি।
বউ ভুলানি।
জি।
ও প্রিয় দর্শক শুনলেন ভাইয়ের মুখ থেকে বউ ভুলানি। তো এই আম কোন এলাকার আমটা এটা?
এটা আমাদের মোহনপুরের আম।
মোহনপুরের আম, মানে রাজশাহী জেলার মোহনপুরের আম।
জি। রাজশাহী জেলা মোহনপুরের আম।
এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন যে আপনাদের কামারপাড়া কোন কোন এলাকা থেকে আম আসে?
বিভিন্ন এলাকা থেকে আম আসে।
বিভিন্ন এলাকা থেকে, মানে নওগাঁ জেলার আম আসে, রাজশাহী আসে,
বিভিন্ন এলাকা থেকে। নওগাঁ জেলা আসে, বাগমারা আসে, আপনার তানোরের আসে,
মানে রাজশাহী জেলার প্রায় অঞ্চল থেকে আসে।
হ্যাঁ, পাওয়ার আম আসে।
ও প্রিয় দর্শক শুনলেন। এবং আজকে কি কি আম এখানে আসছে, আমগুলো আসছে যেখানে পাশে যে আম আছে, এগুলো কি কি আম আজকে আসছে?
আজ আছে আপনার গোপাল আছে, খিরসা আছে, আপনার ন্যাংরা আসছে, আঠি আসছে।
তো গোপালের বাজার কি ভাই আজকে?
গোপালের বাজার আজকে আপনার 14 থেকে 16 থেকে 18 গেছে।
ও 16 থেকে 1800।
হ্যাঁ, 1800।
ও প্রিয় দর্শক ভাইয়ের মুখে শুনলেন। আমাদের পার্শ্বে অনেকগুলো ভাই আছে যারা হচ্ছে এখানে শ্রমিক হিসাবে হয়তো বা কাজ করে, তো ওনাদের সঙ্গে একটু কথা বলি। হ্যাঁ ভাই, সালাম আলাইকুম। আপনারা কি দিনমজুর হিসেবে কাজ করতেছেন না, না কি হিসাবে বলেন?
না ভাই, এটা আমাদের ক্যারেট হিসাবে।
ক্যারেট হিসেবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ডেলি কাজ করেন, তো ডেলি কেমন ইনকাম আসে?
700-800।
700-800। যাতে যেটা আসে সেটা আপনাদের মানে পুষিয়ে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ও তো এখানে একটু কথা বলি। হ্যাঁ ভাই, আপনারা তো ক্যারেট চুক্তি কাজ করেন, তাই না?
হ্যাঁ ভাই,
আপনার ডেলি কেমন মজুরি আসে?
মজুরি ভালোই আসে।
700-800 টাকা আসে না?
হ্যাঁ।
ও তো দেখলেন দর্শক, আমাদের কামারপাড়াতে এই আমের আড়তের জন্য পার্শ্ববর্তী যেগুলো গ্রাম আছে, এই গ্রামের অনেক শ্রমিক যারা দিনমজুরি এখানে খাটে বা ক্যারেট চুক্তি আম সাজিয়ে এগুলো ক্যারেট পরিপূর্ণ করে, এদের মোটামুটি প্রতিদিন একটা ভালো আয় আসে এবং একটা কর্মসংস্থান হয়েছে। দীর্ঘ 2 মাস ধরে ওনারা এখানে শ্রম দেবে এবং দেখা যাবে প্রতিদিন 8 থেকে 1000 টাকা ইনকাম হলে দেখা যাচ্ছে মাসে প্রায় 30,000 টাকার মতো ইনকাম আসবে এবং 2 মাসে প্রায় 60-70 হাজার টাকা ওনারা ইনকাম করে যাবে। আর এখানে আড়তের জন্য বিভিন্ন লোকের কর্মসংস্থান হয়েছে। প্রিয় দর্শক, আপনারা যদি আম খেতে চান বা আম অর্ডার করতে চান তাহলে আমার পেজে আপনার কমেন্ট করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তরে আমরা আমগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাতে পারবো। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি।